মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব নাই কো আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। বলেন, আরব সাগর পাড়ি দেব নাই কো আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। বলেন আল্লাহুম্মা আমিন। একজন মানুষ যখন গর্ভে থাকে, দেখেন মায়ের গর্ভ একজন মানুষের জন্য প্রথম স্টেশন। এখানে যদি তাকে দুনিয়া সম্পর্কে জানানো হয় যে তুমি মায়ের গর্ভে আছো ছোট্ট একটা জায়গায়, এরপরে তোমার জন্য যে জায়গাটা অপেক্ষা করতেছে এটা হলো দুনিয়া। যে দুনিয়াটা হলো তোমার মায়ের গর্ভের চাইতে হাজার হাজার গুণ বড়। তো মানুষের স্বভাব হলো মায়ের পেটে থাইকা দুনিয়ার প্রতি বিশ্বাস হয় না।
প্রতি বিশ্বাস হয় না, দুনিয়ার প্রতি কি হবে না,
দুনিয়ার প্রতি কি হবে না? বিশ্বাস হবে না।
বিশ্বাস হবে না।
তো আপনি আমি হলে কি বলতাম, এস মায়ের গর্ভেই পাও মেল্লা টান করে শুইতে পারি না।
আমি কি বলতাম, মায়ের গর্ভে পাও মেল্লা করে শুইতে পারি না।
আচ্ছা বলেন, মায়ের গর্ভে কি সন্তান পাও মেলা ঘুমায়?
আচ্ছা বলেন, মায়ের গর্ভে পাও মেলা ঘুমায়?
কথা কয় না, না জড়সড় হয়ে থাকে।
কথা কয় না, না জড়সড় হয়ে থাকে।
বোঝানোর উদ্দেশ্য, মায়ের গর্ভে থাইকা দুনিয়ার কথা বললে মানুষ দুনিয়া বিশ্বাস করে না।
বোঝানোর উদ্দেশ্য, মায়ের গর্ভে
আবার দুনিয়াতে আসলে মানুষকে যদি কবর জগতের কথা বলা হয়, তাহলেও মানুষ কবরের কথা বিশ্বাস করে না। বলেন ঠিক না বেঠিক? আবার ওই মানুষটাকে যদি কবরে শোয়াইয়া যদি আখেরাতের কথা বলা হয়, ওই মানুষটাও বিশ্বাস করবে না। এবার চিৎকার মারা বলেন, কবর সত্য না মিথ্যা? জোরে বলেন, সত্য না মিথ্যা? পরকাল সত্য না মিথ্যা? হাসরের ময়দানে 50,000 বৎসর থাকতে হবে, সত্য না মিথ্যা? পুলসিরাত পার হইতে হবে, সত্য না মিথ্যা? মিজানের পাল্লার সামনে দাঁড়ায়া থাকতে হবে, সত্য না মিথ্যা? এই প্রত্যেকটা বিষয় হলো সত্য। যে ব্যক্তি কবরকে বিশ্বাস করে না তার ঈমান নাই। যে ব্যক্তি হাসরকে বিশ্বাস করে না, পরকালকে বিশ্বাস করে না, তার কি নাই? আরে জোরে বলেন, কি নাই? ঈমান নাই। যদি কোনো ব্যক্তি নিজেকে মুসলমান ইমানদার বইলা দাবি করে, তাকে কবর জগৎ বিশ্বাস করতে হবে, হাসরের ময়দান বিশ্বাস করতে হবে, পুলসিরাত বিশ্বাস করতে হবে, মিজানের পাল্লায় তার আমলনামা মাপা হবে, এটাও তাকে বিশ্বাস করতে হবে। যদি কেউ বিশ্বাস না করে তার কি নাই? আরে জোরে বলেন না, কি নাই? তো আপনি আমি কবর বিশ্বাস করি তো? কথা কয় না, সবাই করি তো? একজন মানুষ দুনিয়াতে 60 থেকে 70 বৎসর সময় অতিবাহিত করে, আল্লাহ তাআলা তার কাছে 60-70 বৎসর ইবাদতের আশা করে না। একজন মানুষের কাছে আল্লাহ তাআলা কত বৎসর ইবাদতের আশা করে? ও যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আমরা যারা দুনিয়ার রং তামাশায় মত্ত হয়ে আছি, মনোযোগ সহকারে শুনেন। আপনার আমার জন্য আল্লাহ তাআলা যে 60-70 বৎসর বরাদ্দ করেছে, এই 60-70 বৎসর ইবাদত আশা করে না। কেন আশা করে না? আপনারা তো জানেন, একজন বাচ্চা যখন জন্মগ্রহণ করে প্রথম 10 থেকে 12 বৎসর তার উপরে কোনো ইবাদতের হুকুম আসে না। কি বলেন, আসে কি আসে না? আসে? আসে না। আবার 12 বৎসর পার হয়ে গেল, আবার বালেক হওয়ার পর আবার ওই মানুষটার যখন বার্ধক্য চলে আসলো, ওই দিকেও 15 বৎসরের সময় অতিবাহিত হয়ে গেল।
ওই দিকেও 15 বছরের সময় অতিবাহিত হয়ে গেল।
ওই সময়ের ইবাদতটাও আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য না।
ওই সময়ের ইবাদতটাও আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য না।
মাঝখানে থাকলো 30 বৎসর, 35 বৎসর।
35 বছর
মনোযোগ সহকারে শুনবেন, মাঝখানে যে 30-35 বৎসর আল্লাহ তাআলা যে যৌবন কালটা আপনাকে দিছে, এই 30 বৎসরের আমলের উপরে নির্ভর করবে আপনি কবরে কমাস কম 40,000 বৎসর সুখে থাকবেন না দুঃখে থাকবেন।
শুনবেন, মাঝখানে বছর তাআলা যে যৌবন কালটা আপনাকে দিছে, এই 30 বছরের আমলের উপর নির্ভর করবে কবরে কমাস কম 40,000 বছর সুখে থাকবেন না দুঃখে থাকবেন, আপনার কবরটা জান্নাতের টুকরা হবে না জাহান্নামের গর্ত হবে।
আপনার কবরটা জান্নাতের টুকরা হবে না জাহান্নামের গর্ত হবে? বলেন, আমল কয় বৎসরের?
আমল কয় বছরের?
আরে বলেন না, আমল কয় বৎসরের?
আমল কয় বছরের?
আমল 30-35 বৎসরের।
আমল 30-35 বছর।
বুঝতেছেন আপনারা?
বুঝতেছেন আপনারা?
ও দোস্ত, সময় খুব কম, এই স্বল্প সময় যারা পরকালের জন্য কামাই করবে, পরকালের জন্য যারা ইনকাম করবে, আল্লাহ নবী তাদের জন্য বলে আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত।
কামাই করবি, ইনকাম করবি। আল্লাহ নবী বলে,
মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিব্রাইল, জিব্রাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জালিল। আল্লাহ নবী নিজ ইচ্ছায় নিজ থেকে বানায়া কোনো কথা বলেন না। সরকারে দো আলম বলেন, যারা ক্ষণস্থায়ী জিন্দেগিতে বৈশা 30-35 বছর যৌবন কালটাকে, কত বছর?
বলেন, যারা ক্ষণস্থায়ী জিন্দেগিতে বৈশা 30-35 বছর যৌবন কালটাকে, কত বছর?
30-35 বছর যে যৌবন কালটা আছে, এই যৌবন কালটা রবের গোলামি কইরা আল্লাহর নবীর সুন্নতের উপরে চইলা আখেরাতের জন্য যারা কামাই করে, আখেরাতের জন্য যারা পুঁজি উপার্জন করে, আল্লাহর নবী বলেন আমার ওই উম্মতেরা হলো চালাক।
30-35 বছর যে যৌবন কালটা আছে, এই যৌবন কালটা রবের গোলামি কইরা আল্লাহর নবীর সুন্নতের উপরে চইলা আখিরাতের জন্য যারা কামাই করে, আখিরাতের জন্য যারা উপার্জন করে, আল্লাহর নবী বলেন আমার
ওই উম্মতেরা কি চালাক?
ওই উম্মতরা কি
বুঝেন, আজকে আমি যদি ব্যবসায়িক সফলতা অর্জন করি, তাহলে এলাকার মানুষ বলবে এই ব্যক্তি ব্যবসায়িক কৌশল খুব ভালো জানে, সে অনেক চালাক।
বুঝেন? আজকে আমি যদি ব্যবসায়িক সফলতা অর্জন করি, তাহলে এলাকার মানুষ বলবে এই ব্যক্তি ব্যবসায়িক কৌশল খুব ভালো জানে, সে অনেক চালাক।
বলেন, বলে কি বলে না?
বলেন, বলে কি বলে না?
বলবে কি বলবে না?
বলবে কি বলবে না?
একজন মানুষ কৃষিক্ষেতে সাফল্য অর্জন করেছে, খুব ভালো ফসল ফলাইছে, তো পাশে যার ক্ষেত আছে তার ফসল তেমন ভালো হয় নাই, তো সে বলবে এই ব্যক্তি অনেক চালাক, কৌশল জানে।
একজন মানুষ কৃষিক্ষেত্রে সাফল্য অর্জন করেছে, খুব ভালো ফসল ফলাইছে, তো পাশে যার ক্ষেত আছে ফসল তেমন ভালো হয় নাই, তো সে বলবে অনেক চালাক, কৌশল জানে।
আসলে কিন্তু যারা ব্যবসায়িক সফলতা অর্জন করেছে তারা আসল চালাক না।
আসলে কিন্তু যারা ব্যবসায়িক সফলতা অর্জন করেছে তারা আসল চালাক না।
কি বলেন, আসল চালাক?
কি বলেন, আসল চালাক?
যারা কৃষি ক্ষেত্রে সফলতা অর্জন করেছে তারা আসল চালাক?
যারা কৃষিক্ষেত্রে সফলতা অর্জন করেছে তারা আসল চালাক?
না না, যারা মূল্যবান হায়াত, এই ক্যাপিটাল মূলধন হায়াত, এই হায়াতকে কাজে লাগাইয়া যারা ব্যবসা উপার্জন করছে আখিরাত কামাইয়ের জন্য, আল্লাহর নবী তাদের কথা বলেছে তারা চালাক।
না না, যারা মূল্যবান হায়াত, এই ক্যাপিটাল মূলধন হায়াত, এই হায়াতকে কাজে লাগাইয়া যারা ব্যবসা উপার্জন করছে আখিরাত কামাইয়ের জন্য, আল্লাহর নবী তাদের
বুঝেন,
বুঝেন
বাদশাহ হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি একজন আল্লাহওয়ালা বুজুর্গ বাদশাহ ছিলেন,
একজন আল্লাহওয়ালা বুজুর্গ বাদশা ছিলেন,
প্রেসিডেন্ট ছিলেন, বুজুর্গ প্রেসিডেন্ট।
বুজুর্গ প্রেসিডেন্ট।
আল্লাহর সাথে তার সম্পর্ক ছিল।
আল্লাহর সাথে তার সম্পর্ক ছিল।
কি ছিল?
কি ছিল?
আল্লাহর সাথে গভীর সম্পর্ক ছিল।
আল্লাহর সাথে গভীর সম্পর্ক ছিল।
তো বাদশাহ হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহির কাছে এক পাগল আসতো, নাম তার বাহলুল।
কাছে এক পাগল আসতো, নাম তার বাহলুল।
নাম তার কি?
নাম তার কি?
বাহলুল।
বাহলুল।
এই আমাদের দেশে যে সমস্ত পাগল ঘুরে, লাল সালু পয়রা, জট বাইন্দা, এই পাগল না কিন্তু।
আমাদের দেশে যে সমস্ত পাগল ঘুরে লাল সালু পয়রা জট বাইন্দা, এই পাগল না কিন্তু।
বিরল থানায় তো আর এক পাগলের আবির্ভাব হয়েছে, এটা জট আলা না, এটা দাড়ি ছাড়া, জীবনিয়া দরবার শরীফ।
পাগলের আবির্ভাব হয়েছে, এটা জটালা না, এটা দাড়ি ছাড়া।
কি দরবার শরীফ?
জীবনিয়া দরবার শরীফ। কি দরবার শরীফ?
আগে করছে সিনেমা,
আগে করছে সিনেমা,
এরপরে করছে স্বৈরাচারের সাথে যুক্তি করে নির্বাচন।
স্বৈরাচারের সাথে যুক্তি করে নির্বাচন।
এখন দেখছে সিনেমার রাস্তাও বন্ধ, নির্বাচনের মাধ্যমে যে টাকা কামাইবে ওইটাও বন্ধ।
এখন দেখছে সিনেমার রাস্তাও বন্ধ, নির্বাচনের মাধ্যমে যে টাকা কামাইবে ওইটাও বন্ধ।
বেশ্যাখানা খুলে নারী পুরুষ যেখানে অবাধ মিলামেশা করে ওখানে এখন দরবার খুলে বসছে।
বেশ্যাখানা খুলে নারী মিলামেশা করে, এখন দরবার খুলে বসছে।
কি খুলে বসছে?
কি খুলে বসছে?
আপনারা কি জীবনকে এই ভণ্ডামি বিরল থানায় করতে দিবেন?
থানায় করতে দিবেন?
এক কথা বলে না, করতে দিবেন?
করতে দিবেন?
এই জন্য অতি শীঘ্রই আপনাদেরকে নিয়ে জীবন চৌধুরীর ইসলামের নাম ব্যবহার করে নারী পুরুষ অবাধ মিলামেশার যে ষড়যন্ত্র জীবন চৌধুরী করতেছে, আজকের মাহফিল থেকে তাকে আমরা সতর্ক করতে চাই।
এই জন্য অতি শীঘ্রই আপনাদেরকে নিয়ে জীবন চৌধুরীর ব্যবহার করে যে ষড়যন্ত্র জীবন চৌধুরী করতেছে, সতর্ক করতে চাই।
সে যদি তার এই কার্যক্রম যদি বন্ধ না করে, অতি দ্রুত যদি বন্ধ না করে, তাহলে বিরল থানা সহ দিনাজপুরের সমস্ত ওলামা একরাম নিয়ে জীবনিয়া দরবার শরীফে আমরা তাকে তালাবদ্ধ করব।
সে যদি বন্ধ না করে, বন্ধ না করে, বিরল থানা সহ নিয়ে দরবার শরীফে আমরা তাকে তালাবদ্ধ করব।
আপনারা একমত কিনা?
আপনারা একমত কিনা?
থাকবেন তো ওলামা একরামের সাথে? এক কথা বলে না, থাকবেন তো?
সাথে থাকবেন তো?
বলেন, এই জীবন চৌধুরীর পীর হওয়ার মতো কোনো যোগ্যতা আছে?
বলেন, এই জীবন যোগ্যতা আছে?
আপনাদের মসজিদ আসলে ইমামতি করতে দিবেন?
ইমামতি করতে দিবেন?
একামত দিতে দিবে না, ইমামতি তো দূরের কথা।
একামত দিতে দিবেন না, ইমামতি তো দূরের কথা।
ও এখন কি সাজছে?
ও এখন কি সাজছে?
এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে।
এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে।
তো বলতেছিলাম, পীর আল্লাহ ওয়ালা এক পাগল
তো বলতেছিলাম, পীর এক পাগল
বাদশাহ হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাইহির দরবারে আসতো, বাদশাও তার সাথে খুব মজা করত।
দরবারে আসতো, খুব মজা করত।
বাদশাহ একদিন বাহলুলকে ডাক দিয়া বলে, বাহলুল, তোমার কাছে যদি কোনো পাগল ব্যক্তি পাও তুমি, তাহলে এই যে আমার হাতে যে চাবুকটা আছে, এই চাবুকটা তোমার কাছে যাকে মনে হবে যে এই ব্যক্তি হলো পাগল নির্বোধ, তাকে আমার এই চাবুকটা দিবা।
বাদশা একদিন দিয়া বলে, বাহলুল, তোমার কাছে যদি কোনো পাগল ব্যক্তি পাও তুমি, তাহলে এই যে আমার যে চাবুকটা আছে, এই চাবুকটা তোমার কাছে যাকে মনে হবে যে ব্যক্তি পাগল নির্বোধ, তাকে আমার এই চাবুকটা দিবা।
কি দিবা?
কি দিবা?
চাবুকটা দিবা।
চাবুকটা দিবা।
বাহলুল আল্লাহওয়ালা পাগল বাড়িতে চলে গেছে।
বাহলুল আল্লাহওয়ালা পাগল বাড়িতে চলে গেছে।
দীর্ঘদিন
দীর্ঘদিন পর্যন্ত
পর্যন্ত বাহলুল আর বাদশার দরবারে যায় না। বাহলুল তার বাড়ির মধ্যে অবস্থান করতেছে। এদিকে বাদশাহ হারুনুর রশিদ অসুস্থ অবস্থায় বিছানার মধ্যে পড়ে গেছে, মুমূর্ষু অবস্থা শুরু হয়ে গেছে। বাদশাহ এবার শুয়ে শুয়ে চিন্তা করে, বাহলুল তো আমার অনেক কাছের লোক ছিল, অনেক মহব্বত করতাম, আনন্দ ঠাট্টা করতাম, আর কি ফাইজলামি করতাম।
চিন্তা করে,
ও আমার সৈন্যরা, যাও বাহলুলকে আমার বাড়িতে নিয়ে আসো। বাদশার দরবার থেকে একটা দল বাহলুলের বাড়ির দিকে রওনা করছে। দোস্ত, মনোযোগ সহকারে শুনবেন, গুরুত্বপূর্ণ একটা কথা আপনাদেরকে বলতেছি, গুরুত্বপূর্ণ কথা। বাহলুলের ঘরের দরজায় যায়া এবার বাদশার সৈন্যরা বলে, বাহলুল বাহির হও, বাদশাহ তোমাকে দেখা করার জন্য বলছে। বাদশাহ খুব অসুস্থ, তুমি তাড়াতাড়ি চলো, বাদশার সাথে সাক্ষাৎ করতে হবে।
সাক্ষাৎ করতে হবে।
ঘটনা বলা উদ্দেশ্য না দোস্ত, ছোট্ট দুইটা কথা আছে, এই দুইটা কথাই যদি আপনি আমি অনুধাবন করতে পারি, অনুশোচনা করতে পারি, হেদায়েতের জন্য যথেষ্ট হবে।
উদ্দেশ্য না দোস্ত, যদি আপনি আমি যথেষ্ট হবে।
বাহলুলকে যখন বাদশার সৈন্যরা বলতেছে, বাহলুল, বাদশাহ মুমূর্ষু অবস্থায়, তার সাথে সাক্ষাৎ করতে তোমাকে যাইতে হবে। বাদশাহ এতদিন পর্যন্ত বাদশার দরবারে বাহলুল যাইতো জীর্ণ শূন্য পোশাক পইরা, পোশাকটা তেমন ভালো ছিল না। আজকে বিবিকে ডাক দিয়া বলে, বিবি আমার, আমার বাড়িতে যে সুন্দর পোশাকটা আছে, এই সুন্দর পোশাকটা নামায়া দে, সুন্দর পোশাকটা পইরা আমি বাদশাহ হারুনুর রশিদের সাথে সাক্ষাতে যাব।
সুন্দর পোশাক পরে, চকচকা একটা পোশাক পরে বাদশার দরবারে চলে গেছে। বাদশার দরজায় যায় বাদশাকে সালাম জানাইলো। বাদশা আমন্ত্রণ করলো, বাহলুল সামনে আসো।
সামনে আসো।
আল্লাহওয়ালা পাগল বাদশার পাশে আইসা বৈশা বলতেছে, বাদশা কি খবর, কেমন আছেন?
পাগল বাদশার পাশে আইসা বৈশা বলতেছে, বাদশা খবর কেমন আছেন?
বুঝেন।
বুঝেন।
বাদশা বলতেছে, আমার অবস্থা বেশি ভালো না, আমি মনে হয় আর থাকবো না।
বলতেছে, আমার অবস্থা বেশি ভালো না,
বাদশা কি বলছে বলেন তো?
কি বলছে বলেন তো?
আমার অবস্থা বেশি ভালো না, আমি আর কি করব না, থাকবো না।
আমার অবস্থা বেশি ভালো না, আমি আর কি করব না,
বাহলুল এবার বাদশাকে ডাক দিয়া বলে, বাদশা থাকবেন না তো যাইবেন কই? বাদশা হারুনুর রশিদ বলে, আমি মনে হয় মরা যাব, কবরে চলে যাব।
হারুনুর রশিদ বলে, আমি মনে হয় মারা যাব, কবরে চলে যাব।
দেখেন বাদশাকে এবার ডাক দিয়া পাগল বলে, বাদশা আপনি যে কবরে চলে যাবেন, মরা যাবেন, তো আপনি আসবেন কবে?
বাদশাকে মরা যাবেন,
আপনি
আপনি
আচ্ছা বলেন তো দেখি, কেউ যদি মারা যায় সে কি আর ফিরে আসে?
আচ্ছা বলেন তো দেখি, কেউ যদি মারা যায় সে কি আর ফিরে আসে?
বাদশা হারুনুর রশিদ বলে, এই জন্যই তো বাহলুল তোমাকে আমি পাগল মনে করি, নির্বোধ মনে করি। এই বাহলুল, যে একবার দুনিয়া থেকে চলে যায় সে কি আর কোনোদিন ফিরে আসে? এবার বাহলুল বলে, বাদশা দুনিয়াতে আপনি দুই একদিনের জন্য রাষ্ট্রীয় সফরে যখন যাইতেন,
বলে, বাদশা যখন যাইতেন,
রাষ্ট্রীয় সফরে যাওয়ার পরে এক দেশ থেকে আর এক দেশে আপনার যখন সফর হইত, কত ধরনের নিরাপত্তা আপনার জন্য থাকতো,
রাষ্ট্রীয় সফরে যাওয়ার পরে ধরনের নিরাপত্তা আপনার জন্য থাকতো,
কত সুন্দর সুন্দর খাবারের ব্যবস্থা, সুন্দর পোশাকের ব্যবস্থা। ও বাদশা, দুনিয়ার সফর 3 দিনের 5 দিনের, এই জন্য আপনার এত আয়োজন থাকতো।
দুনিয়ার সফর এই জন্য আপনার এত আয়োজন থাকতো।
ও বাদশা, আপনি যে এমন এক দেশে চলে যাইতেছেন যে দেশ থেকে আর কোনোদিন আসবেন না,
ও বাদশা, এমন এক দেশে চলে যাইতেছেন যে দেশ থেকে আর কোনোদিন আসবেন না,
যেই দেশ থেকে আর কোনোদিন আপনি ফিরে আসবেন না গো বাদশা, ওই দেশের জন্য আপনি কি কোনো কামাই রোজগার করছেন?
ওই দেশের জন্য আপনি কামাই রোজগার করছেন?
বাদশা তো আপনার আমার দেশের মতো গরিবের মাল খাওয়া বাদশা না, গাঁজাখোর বাদশা তো বাদশা হারুনুর রশিদ না।
বাদশা তো আপনার আমার দেশের মতো গরিবের মাল খাওয়া বাদশা না, বাদশা তো বাদশা হারুনুর রশিদ না।
বাহলুলের প্রত্যেকটা কথা বাদশা হারুনুর রশিদের অন্তরের ভিতরে আঘাত করছে।
বাহলুলের প্রত্যেকটা কথা
এবার বাহলুলের দুই চোখ বাবা পানি পড়ে, বাদশা হারুনুর রশিদের দুই চোখ বাবা পানি পড়ে। বাদশা বুঝতে পারছে আসলেই তো আমি যে দুনিয়ার মধ্যে 60-70 বছর জীবন কাটাইলাম,
বুঝতে পারছে আসলেই তো আমি যে দুনিয়ার মধ্যে 60-70 জীবন কাটাইলাম,
ছোট্ট একটা সফরের জন্য আমার যে প্রস্তুতি ছিল,
সফরের জন্য আমার যে
কবরে সর্বনিম্ন 40,000 বৎসর থাকবো, এই জন্য তো আমার কোনো প্রস্তুতি নাই।
কবরে সর্বনিম্ন 40,000 বছর থাকবো, এই জন্য তো আমার
বাচ্চা দুই চোখ বায়া বায়া পানি পড়ে, আর বাহলুল ডাক দিয়া বলে, বাচ্চা, আল্লাহর নবী বলেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। ও বাদশা, আল্লাহর নবী বলেন, ক্ষণস্থায়ী জিন্দেগিতে থাইকা যে চিরস্থায়ী জিন্দেগির জন্য কামাই করে, ও বাদশা, আল্লাহর নবী বলেছেন ওই উম্মতটা হলো চালাক।
আল্লাহর নবী বলেন, ক্ষণস্থায়ী জিন্দেগিতে থাইকা যে চিরস্থায়ী জিন্দেগির জন্য কামাই করে, ও বাদশা, আল্লাহর নবী বলেছেন ওই হলো চালাক।
আপনি যেহেতু আপনার ক্ষণস্থায়ী জিন্দেগিতে বৈশা চিরস্থায়ী জিন্দেগির জন্য কোনো কামাই করেন নাই, তাইলে আপনি কিন্তু চালাক না, আপনি হলো বোকা।
আপনার ক্ষণস্থায়ী জিন্দেগিতে বৈশা চিরস্থায়ী জিন্দেগির জন্য কোনো কামাই করেন নাই, তাইলে আপনি কিন্তু চালাক, আপনি হলো বোকা।
ও বাদশাহ, আপনি যে চাবুকটা আমাকে দিয়েছিলেন আমার নিকট এবং আল্লাহর নবীর হাদিস অনুযায়ী আপনি হলো বোকা, এই নেন আপনার চাবুক আপনার হাতে দিয়া দিলাম।
ও বাদশা, আপনি যে চাবুকটা আমাকে দিয়েছিলেন আমার নিকট আল্লাহর নবীর হাদিস অনুযায়ী আপনি হলো বোকা, এই নেন দিয়ে দিলাম।
দোস্ত বলো, এই যে ছোট্ট একটা হায়াত, এই হায়াতটা যদি গনিমত না মনে করি, এই হায়াতের উপার্জন যৌবনের শক্তি থাকা অবস্থায় যদি রবের কদমে যদি সেজদায় না পড়ি, ও দোস্ত, নেতা ডাকলে রাত দিন বুঝো না, ঝড় তুফান বুঝো না,
এই যে একটা হায়াত, এই হায়াতটা যদি না মনে করি, ও দোস্ত, ডাকলে রাত দিন বুঝো না, বুঝো না,
কিন্তু পাঁচ বেলা আল্লাহর ঘর মসজিদ থেকে তোমাকে ডাকা হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, আসো আসো সফলতার দিকে আসো, আসো আসো কামিয়াবির দিকে আসো।
কিন্তু পাঁচ বেলা আল্লাহর ঘর মসজিদ ডাকা হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আসো আসো সফলতার দিকে আসো, আসো আসো কামিয়াবির দিকে আসো।
আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম।
আসসালাতু খায়রুম
মসজিদের মিনারা থেকে মসজিদ ডাকে ঘুম হইতে নামাজ উত্তম, তোমার ঘুম ভাঙে না।
নামাজ উত্তম, তোমার ঘুম ভাঙে না।
ও দোস্ত, এমন ভাঙতে ভাঙতে না ভাঙতে ভাঙতে একদিন তোমার আমার বাড়ির সামনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে আসবে, ওই দিন তোমার ঘুম আর কোনোদিন ভাঙবে না।
ভাঙতে ভাঙতে না ভাঙতে ভাঙতে একদিন তোমার আমার বাড়ির সামনে চলে আসবে, ওই দিন
এই জন্য দোস্ত, ঘুম ভাঙার চিরদিনের জন্য ঘুমানোর আগে মাঝে মধ্যে ঘুম থেকে উঠা রবের কদমে সেজদায় পড়ে যাও।
ঘুম ভাঙার রবের কদমে সেজদায় পড়ে যেও।
ও মায়ারা, ও মা বোনেরা, পর্দার আড়ালের মা বোনেরা, অবসর সময় পাইলে একজন আরেকজনের গীবতের মধ্যে লিপ্ত হইও না।
ও মায়ারা, ও মা বোনেরা, পর্দার আড়ালের মা বোনেরা, অবসর সময় পাইলে একজন আরেকজনের বিপদের লিপ্ত হইও না।
একজন আরেকজনের চুকুলখড়ির মধ্যে লিপ্ত হইও না।
একজন আরেকজনের চুগলখড়ির মধ্যে লিপ্ত হইও না।
মায়েরা আমার, সময় পাইলে রিমোটটা নিয়ে টিভির সামনে বইসো না, কারণ তোমার হায়াত স্বল্প সময়ের হায়াত।
মায়েরা আমার, সময় পাইলে রিমোটটা নিয়ে
এই স্বল্প হায়াতে যদি তুমি উপার্জন না করতে পারো, আখিরাতের পুঁজি কামাই না করতে পারো, হঠাৎ কইরা তোমার আমার ঘরের সামনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসবে।
যদি তুমি উপার্জন না করতে পারো, আখিরাতের পুঁজি কামাই না করতে পারো, হঠাৎ কইরা তোমার আমার ঘরের সামনে আজরাইল আলাইহিস সালাম চলে আসবে।
বলেন আসতে পারে কি পারে না?
পারে কি পারে না?
জোরে বলেন পারে কি পারে না?
জোরে বলেন, পারে কি পারে না?
কারণ মৃত্যু এমন একটা জিনিস, যার মৃত্যুর সময় হবে দুনিয়ার সমস্ত শক্তি মিলা তাকে আটকায় রাখতে পারবে না, আজরাইলের হাত থেকে তাকে রক্ষা করতে পারবে না।
আজরাইলের হাত থেকে তাকে রক্ষা করতে পারবে না।
এজন্য দোস্ত,
এই জন্য দোস্ত, শেষের দিকে চলে আসছি।
শেষের দিকে চলে আসছি। এই যে স্বল্প সময়, এই সময়টা যদি তুমি ইবাদত না করো, রবের গোলামি যদি তুমি না করো, তাহলে তোমার জন্য কি ভয়ানক একটা দিন অপেক্ষা করতেছে শোনো।
এই যে স্বল্প সময়, এই সময়টা যদি তুমি ইবাদত না করো, রবের গোলামি যদি তুমি না করো, তাহলে তোমার জন্য কি ভয়ানক একটা দিন অপেক্ষা করতেছে শোনো।
আল্লাহ তাআলা যারা দুনিয়াতে থাকা অবস্থায় যে আল্লাহর বান্দি, যে আল্লাহর বান্দা
আল্লাহ তাআলা যারা দুনিয়াতে থাকা অবস্থায় যে আল্লাহর বান্দি, যে আল্লাহর বান্দা
রবের ইবাদত করে না, এই ব্যক্তির যখন মৃত্যুর সময় হয়
রবের ইবাদত করে না, এই ব্যক্তির যখন মৃত্যুর সময় হয়,
তখন আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহকারে কিছু ফেরেশতা তার কাছে পাঠায়।
তখন আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালাম সহকারে কিছু ফেরেশতা তার কাছে পাঠায়।
আল্লাহ তাআলা বলে, ও আমার ফেরেশতারা যাও, আমার নাফরমান বান্দা তার জানটা কবজ করে নিয়ে আসো।
আল্লাহ তাআলা বলে, ও আমার ফেরেশতারা যাও, আমার নাফরমান বান্দা তার জানটা কবজ করে নিয়ে আসো।
দোস্ত, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর পোশাক পয়রা বদকার নারী বদকার যুবকের সামনে আসবে না, ভয়ানক একটা চেহারা নিয়া আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নাফরমানদের সামনে আসবে।
দোস্ত, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পোশাক পয়রা বদকার নারী বদকার আসবে না, ভয়ানক চেহারা নিয়া আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নাফরমানদের সামনে আসবে।
নাফরমানদের সামনে আইসা তার রুহটা ছটফট করবে, বাইর হইতে চাবে না।
নাফরমানদের সামনে আইসা তার রূহটা বাইর হইতে চাবে না, এমন করে একটা থাবা মারবে, এমন করে একটা থাবা মারবে দোস্ত, এমন করে থাবা মারবে, রূহটা
এমন জোরে একটা থাবা মারবে, এমন জোরে একটা থাবা মারবে দোস্ত, এমন জোরে থাবা মারবে, রুহটা প্রত্যেকটা রগ দিয়া দৌড়াদৌড়ি করবে।
করবে।
এজন্য দোস্ত দেখবা অনেক মাইয়েতের চোখগুলা বড় বড় হয়ে যায়, মুখটা বেঁকা হয়ে যায়, হাত পাও গুলা বেঁকা হয়ে যায়।
চোখগুলা বড় বড় হয়ে যায়, মুখটা বেঁকা হয়ে যায়, হাত পাও গুলা বেঁকা হয়ে যায়।
দোস্ত, এটা মৃত্যু যন্ত্রণা এত কঠিন একটা জিনিস, যার হয় সে বুঝতে পারে।
দোস্ত, এটা মৃত্যু যন্ত্রণা এত কঠিন একটা জিনিস, যার হয় সে বুঝতে পারে।
বদকারের মৃত্যুটা এত কঠিন হবে, মৃত্যুর পরে তাকে যখন কবরে শোয়ানো হবে, কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে।
বদকারের কঠিন হবে, মৃত্যুর পরে শোয়ানো হবে, কবরের দুই পাশের মাটি এমন চাপ মারবে।
দোস্ত মনে করে রাখো, দুনিয়ার আদালতে মামলা হইলে সুপারিশ করা যায়, কবরে তোমাকে যখন শোয়ানো হবে, যৌবন কালটা যদি তুমি ইবাদতে না কাটাও, দুই কবরের দুই পাশের মাটি এমন ভাবে তোমাকে চাপ দিবে, এক পাজরের হাড্ডি আর এক পাজরের হাড়ের ভিতরে টাস টাস করে ঢুকে যাবে।
দোস্ত মনে করে রাখো, দুনিয়ার আদালতে মামলা হইলে সুপারিশ করা যায়, কবরে তোমাকে যখন শোয়ানো হবে, যৌবন কালটা যদি তুমি ইবাদতে না কাটাও, দুই কবরের দুই পাশের মাটি এমন ভাবে তোমাকে চাপ দিবে, এক পাজরের হাড্ডি পাজরের হাড়ের ভিতরে টাস টাস করে ঢুকে যাবে।
শুধু তাই নয় গো দোস্ত, শুধু তাই নয়, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিবে, আমার নাফরমান বান্দা কবরে আসছে, জাহান্নাম থেকে একটা আগুনের পোশাক নিয়ে যাও, দুনিয়ার কাফনের কাপড়টা খুইলা তার শরীরে আগুনের একটা পোশাক পরাইয়া দাও।
শুধু তাই নয়, জাহান্নাম থেকে আগুনের পোশাক নিয়ে যাও, দুনিয়ার কাপড়ের কাপড়টা খুইলা তার শরীরে আগুনের একটা
শুধু আগুনের পোশাক পরাইয়া দিবে দোস্ত তা নয়, আল্লাহ তাআলা বলবে তার বিছানাটা জাহান্নাম থেকে একটা আগুনের তশক আইনা তার শরীরের নিচে বিছায়া দাও।
শুধু আগুনের পোশাক দোস্ত তা নয়, আল্লাহ তাআলা বলবে তার বিছানাটা জাহান্নাম থেকে একটা আগুনের পোশাক আইনা তার শরীরের বিছায়া দাও।
ও দোস্ত, দুনিয়ার আগুন, এক সেকেন্ড আগুনে হাত রাখার মতো শক্তি আপনার আমার আছে?
দুনিয়ার
এক কথা বলেন আছে?
কথা বলেন আছে?
ও দোস্ত, কবরে বদকার বান্দাবান্দির কবরে এমন আগুন ধরায়া দেওয়া হবে দোস্ত, যেই আগুনটা হাজার হাজার বছর ধরে আল্লাহ জ্বালাইছে।
দেওয়া হবে দোস্ত, যে আগুনটা হাজার হাজার বছর ধরে আল্লাহ জ্বালাইছে।
একটু নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, দুনিয়ার জিন্দেগিতে দুনিয়ার আগুন সহ্য করার ক্ষমতা নাই, পরকালে জাহান্নামের আগুন আপনি আমি কিভাবে সহ্য করব?
একটু নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, দুনিয়ার জিন্দেগিতে দুনিয়ার আগুন সহ্য করার ক্ষমতা নাই, পরকালে জাহান্নামের আগুন আপনি আমি কিভাবে সহ্য করব?
শেষ কথা বলতেছি দোস্ত, গভীর মনোযোগ। আল্লাহর নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগ মুহূর্তে আম্মা জান হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে উপস্থিত।
আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগ মুহূর্তে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে উপস্থিত।
আল্লাহর নবী
আল্লাহর নবী
কয়েকদিন আগ থেকে অসুস্থ,
অসুস্থ,
মৃত্যুর আগ দিয়া আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার ভিতরে কোনো দয়া নাই, তার ভিতরে কোনো মায়া নাই।
নাই, আজরাইল আলাইহিস
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজার কাছে এসে দাঁড়ায়া আল্লাহর নবীর কাছ থেকে অনুমতি নিতেছে, আল্লাহর নবী গো,
এসে দাঁড়ায়া আল্লাহর নবীর কাছ থেকে অনুমতি নিতেছে, আল্লাহর নবী গো,
আপনার বন্ধু আল্লাহ তাআলা আপনার সাথে সাক্ষাৎ করতে চায়।
আপনার বন্ধু আল্লাহ তাআলা আপনার সাথে সাক্ষাৎ করতে চায়।
আল্লাহ তাআলা আল্লাহর নবী আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘরে ঢোকার জন্য আদেশ করলেন।
আল্লাহ তাআলা আল্লাহর নবী আদেশ করলেন,
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরে ঢুকলেন।
ঘরে ঢুকলেন।
ঘরে ঢোকার পরে আল্লাহর নবীর জান কবজ করবে।
ঘরে ঢুকার পরে আল্লাহর নবীর জান কবজ করবে।
দোস্ত, ভালো করে মনোযোগ সহকারে শোনো, পর্দার আড়ালের মা বোনেরা একটু মনোযোগ সহকারে শুনেন।
দোস্ত, ভালো করে মনোযোগ সহকারে শোনো, আড়ালের মা বোনেরা একটু মনোযোগ সহকারে শুনেন।
আল্লাহ তাআলা তার হাবিবের জন্য সারা পৃথিবীটা সুন্দর করে সাজাইছেন।
আল্লাহ তাআলা তার হাবিবের জন্য
তার মৃত্যুর সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসছে।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসছে।
আল্লাহর নবী জান কবজ করার জন্য অনুমতি দিলেন।
আল্লাহর নবী জান কবজ করার জন্য অনুমতি দিলেন।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম
তার হাতটা আল্লাহর নবীর সিনার উপরে রাখলেন।
তার হাতটা আল্লাহর নবীর সিনার উপরে রাখলেন।
আল্লাহর নবী থরথর করে কাঁপতে শুরু করলেন। আল্লাহর নবী থরথর করে কাঁপতেছে। আর আজরাইলকে ডাক দিয়া বলে, আজরাইল, আমার এত কষ্ট কেন হয়? মনে হয় আমার বুকের উপরে উহুদ পাহাড়টা আমার বুকের উপরে কেউ চড়াইয়া দিছে।
মনে হয় আমার বুকের উপরে উহুদ পাহাড়টা আমার বুকের উপরে কেউ চড়াইয়া দিছে।
আল্লাহর নবী ডাক দিয়া বলে, আজরাইল, আমার উম্মতদেরও কি এমন কষ্ট হবে?
ডাক দিয়া বলে, আজরাইল, আমার উম্মতদেরও কি এমন কষ্ট হবে?
আল্লাহর নবী জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় উম্মতের চিন্তা, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, আল্লাহর নবী গো, আজকে আপনার জানটা যত সহজে যত আরামে কবজ করা হয়েছে, পৃথিবীর ইতিহাসে কোনোদিন এত সহজে কারো জান কবজ করা হয় নাই।
আজকে আপনার জানটা যত সহজে যত আরামে কবজ করা হয়েছে, পৃথিবীর ইতিহাসে কোনোদিন এত সহজে কারো জান কবজ করা হয় নাই, আর পৃথিবী যতদিন পর্যন্ত থাকবে এত সহজ আর কারো জান কবজ করা হবে না।
আর পৃথিবী যতদিন পর্যন্ত থাকবে এত সহজ করে আর কারো জান কবজ করা হবে না। দোস্ত বলো, দো জাহানের সর্দার তার জান কবজ করার সময় যদি তার এত কষ্ট হয়, আমার সারাটা জীবন আল্লাহ তাআলার নাফরমানিতে আমি কাটাইলাম, নামাজের সময় মসজিদে গেলাম না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বললাম, নিজে কোরআন পড়লাম না, নিজে কোরআন শিখলাম না, সন্তানকে কোরআন শিখাইলাম না, নিজে ইসলামের বিপক্ষে অবস্থান নিলাম।
দোস্ত বলো, দো জাহানের সর্দার তার জান কবজ করার সময় যদি তার এত কষ্ট হয়, আমার সারাটা জীবন আল্লাহ তাআলার নাফরমানিতে আমি কাটাইলাম, নামাজের সময় মসজিদে গেলাম না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বললাম, নিজে কোরআন পড়লাম না, নিজে কোরআন শিখলাম না, সন্তানকে কোরআন শিখাইলাম না, নিজে ইসলামের বিপক্ষে অবস্থান নিলাম।
ও দোস্ত, শত নাফরমানির চিহ্ন আমার শরীরে।
ও দোস্ত,
দোস্ত বলো, তোমার আমার মৃত্যুর সময় কেমন কষ্ট হবে একটু চিন্তা করো।
দোস্ত বলো, তোমার আমার মৃত্যুর সময় কেমন কষ্ট হবে একটু চিন্তা করো।
এই জন্য দোস্ত, এই 35 বছর, 60 বছর, 35 বছর যে সময়, চিৎকার মেরা বলেন, এই সময়টা কাজে লাগানোর দরকার আছে না নাই?
এই জন্য দোস্ত, এই 35 বছর, 60 বছর, 35 বছর যে সময়, চিৎকার মেরা বলেন, এই সময়টা কাজে লাগানোর দরকার আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
বলেন, আছে না নাই?
কাজে লাগাবো তো ইনশাআল্লাহ, নামাজ পড়বো তো ইনশাআল্লাহ।
কাজে লাগাবো তো ইনশাআল্লাহ, নামাজ পড়বো তো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই কথাগুলোর উপর আমল করার।